পিছনে যান, পিছনে।
আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিপক্ষে আন্দোলন করতে গিয়ে 17 দিন রংপুরের 9টি মামলা নিয়ে জেল কেটেছি। আবু সাইদ হত্যা মামলা সহ 9টি মামলা খেয়েছি।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আজকে পুলিশ অবস্থান নিয়েছে। সে কারণ আজকে জাতীয় পার্টির এখানে একটি বিক্ষোভ সমাবেশ হওয়ার কথা ছিল, সেই বিক্ষোভ সমাবেশ বাধা দেওয়ার ফলে আজকে জাতীয় পার্টির যে সাধারণ নেতা কর্মীরা আছে তারা কিন্তু এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান নিয়েছে এবং এখানে পুলিশও তারা অবস্থান নিয়েছে, পুলিশ তাদের মতো করে এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়টি কিন্তু ইয়ের সাথে আপনার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এক সাইডে হয়ে গেছে, নেতাকর্মীদের চাপের মুখে কিন্তু পুলিশ এক সাইড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সরাসরি আপনাদেরকে লাইভটি দেখাচ্ছি। আজকে এখানে জাতীয় পার্টির পক্ষ থেকে একটি বিক্ষোভ সমাবেশ আয়োজন করার কথা ছিল, কিন্তু পুলিশের বাধার মুখে সমাবেশটি এখনো শুরু হতে পারেনি। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির কিন্তু নেতা কর্মীরা তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে। জাতীয় পার্টির নেতা কর্মীরা তারা এখানে অবস্থান নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে পুলিশকে কিন্তু পুলিশ পাশে সরতে বাধ্য হয়েছে। আপনারা দেখেন পুলিশ অলরেডি একটা সাইড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। পুলিশের বাধার মুখে কিন্তু জাতীয় পার্টির আজকে সেই সমাবেশ আপনারা দেখতে পাচ্ছেন যে এর আগে আমরা দেখতে পেয়েছি যে এখানে কোনো ধরনের সমাবেশ না হওয়ার জন্য তারা বিভিন্ন রকম কথা বলেছে পুলিশের পক্ষ থেকে, যে সরকারের উচ্চ পর্যায় থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে এ ধরনের এখানে কোনো ধরনের সভা সমাবেশ তারা করতে পারবে না। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যে পুলিশের যে অবস্থানটা সেটা আপনারা দেখে নিন, পুলিশের অবস্থানটা দেখে নিন। এখানে পুলিশের রমনা থানার পক্ষ থেকে তারা এখানে উপস্থিত হয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে তাদের সামনে এখানে নেতাকর্মীরা কিন্তু স্লোগান দিচ্ছে। তাদের স্লোগানের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে জিএম কাদের, জিএম কাদের স্লোগান হচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানান বিষয় নিয়ে কিন্তু তারা আজকে একটি বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল। সেই বিক্ষোভ সমাবেশকে সামনে রেখে পুলিশের পক্ষ থেকে এখানে বাধা দেওয়া হয়েছে। জাতীয় পার্টির যে কাকরাইল যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেই কেন্দ্রীয় কার্যালয় এখানে পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের উপস্থিতি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে রোডটি আছে সেই রোডটি কিন্তু তা অলরেডি বন্ধ হয়ে গেছে। মানুষ একটু আতঙ্কগ্রস্ত আছে।
সবাই বলে জিতবে এবার, খারাপ বাংলায় লাঙ্গলের জয় হবে হবে। সবাই এবার মাথা ব্যথা, সবাই এবার মাথা ব্যথা। এরশাদের ভাই, এরশাদের ভাই, সারা বাংলায় সবাই বলে প্রধানমন্ত্রী হবে হবে। খারাপ বাংলায় একই কথা, একই গান, একই সুর, একই তাল, সবাই বলে সারা বাংলার কেন্দ্র জুড়ে, দেশবাসীর অন্তর জুড়ে একটাই কথা, এরপর সুষ্ঠু ভোটে জিতে যাবে, কে ঠেকাবে? সারা বাংলায় সবাই বলে যোগ্য নেতা, সততায়, যোগ্যতায়, সারা বাংলায় সবার প্রিয়, দেশের প্রিয়, বাসের প্রিয়, বাংলার প্রিয়, বাঙালির প্রিয়, সবাই একই কথা। জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয় পার্টি, জাতীয় পার্টি,
দর্শক, আমরা এই মুহূর্তে আছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় আজকে একটি জাতীয় পার্টির পক্ষ থেকে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছিল দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মব ভায়োলেন্সের বিরুদ্ধে। সেই মব ভায়োলেন্সকে আপনারা দেখতে পাচ্ছেন যে মব ভায়োলেন্সকে সামনে রেখে যে আজকের এই সমাবেশ হওয়ার কথা ছিল, সেই সমাবেশে পুলিশের পক্ষ থেকে বাধা প্রদান করা হয়। সেই বাধা প্রদানকে সামনে রেখে কিন্তু জাতীয় পার্টির নেতা কর্মীরা হয়ে বিনা উপস্থিতি তাদের সেখানে সমাবেশ করতে দেওয়া হবে না। এই জন্য কিন্তু আজকে জাতীয় পার্টি আজকে এখানে উপস্থিত।
রাজপথ ছাড়ি নাই, জিএম কাদের ভয় নাই, আমরা আছি তোমার সাথে।
আরে আমাকে একটু জায়গা দেন না, আমাকে একটু জায়গা দেন।
বাধা হবে যেখানে,
সরে যান, পিছনে আসেন না, আপনি পিছনে আসেন, ওনারা পিছনে নেন, বড় করেন জায়গাটা জানি তো দেখছেন। আপনি পিছনে, ওনারা পিছনে নেন। এই হাতে হাত ধরেন, হাতে হাত ধরেন, হাতে হাত ধরে পিছনে যান না, হাতে হাত ধরে পিছনে যান, তাহলে তো জায়গা। আরে হাতে হাত ধরে পিছনে যান না, তাহলে তো জায়গা তো। হ্যাঁ, এই যে
দর্শক।
হ্যালো হ্যালো হ্যালো, দেখে ব্যানারের পিছনে যারা আছেন সবাইকে সামনে যাওয়ার জন্য অনুরোধ করছি। সাউন্ড দেওয়া, ব্যানারের পিছনে যারা আছেন সবাই সামনে যান।
এই আমাদের পিছনে যারা আছে সবাইকে সামনে যাওয়ার অনুরোধ করছি। পিছনে সামনে যাবে পার্টির সংগ্রামী মহাসচিব জনাব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে আমরা আসার জন্য অনুরোধ করছি। এখনই আমরা এই সভা শুরু করব। প্রিয় বন্ধুগণ, জাতীয় পার্টির নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার, জিএম কাদেরের, আমাদের চেয়ারম্যান জিএম কাদেরের নামে মিথ্যা বানোয়াট মামলার প্রত্যাহার, দেশে মব জাস্টিস, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং সাধারণ মানুষের আজকের যে শঙ্কা, সেই শঙ্কা দূর করার জন্য জাতীয় পার্টি আজকে শান্তিপূর্ণ সমাবেশ এখানে ডেকেছে।
আপনি পাশে আছেন, বাইরের পাশে যান না, তাহলে তো জায়গা তো। হ্যাঁ, আপনি পাশে না, বাইরের পাশে দেন। হ্যাঁ, পিছনে আসেন, পিছনে পিছনে আসেন, একটু পিছনে।
আমরা কোন শৃঙ্খলায় বিশ্বাস করি না, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করব। আশা করব প্রশাসনের লোক থেকে ধরে যারা যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন তারা আমাদেরকে সহায়তা করবেন। আমরা শান্তিপূর্ণ, কথা বলতে দাও না, আমরা জাতীয় পার্টির শান্তিতে বিশ্বাসী। আমরা শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছে। শান্তিপূর্ণ সমাবেশ শান্তিপূর্ণভাবে যেন শেষ হয় সেই জন্য সবার সহযোগিতা কামনা করছি। জাতীয় পার্টির নেতাকর্মী যারা এখানে উপস্থিত আছেন তাদের সবাইকে বলবো যে আপনারা নিজ নিজ অবস্থানে সমাবেশের সামনে এসে দাঁড়ান এবং আজকের এই সমাবেশকে সফল এবং সার্থক করে তুলুন। আমরা শান্তিপূর্ণভাবে সমাবেশ সফল করতে চাই, শান্তিপূর্ণভাবে এই সমাবেশ আমরা শেষ করতে চাই। প্রিয় বন্ধুগণ, অল্প কিছুক্ষণের মধ্যে আজকে আমাদের এই সভা আমরা এখনই আমাদের মধ্যে উপস্থিত হবেন জাতীয়
জিএম কাদের এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। জিএম কাদের এগিয়ে চলো।
এই জিয়া,
রাজপথ ছাড়ি নাই, জিএম কাদের ভয় নাই,
এই পিছনে চাপ দাও না।
জাতীয় পার্টির সংগ্রামী শান্তিতে বিশ্বাস করে, কিন্তু জনপ্রজার উস্কানি দিয়ে আজকের এই শান্তিপূর্ণ সমাবেশকে
ছাড়ি নাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, বাধা আসবে যেখানে, বাধা আসবে যেখানে,
মাইকটা ছিল। আজকের সমাবেশের সভাপতি করবেন জাতীয় পার্টির সংগ্রাম মহাসচিব জনাব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি আজকের এই সভার সভাপতিত্ব করবেন। শামীম হায়দার পাটোয়ারি এখনই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আপনারা পিছনে যারা অবস্থান করছেন তাদেরকে সামনে যাওয়ার জন্য আমরা আমাদের কোন নেতা কর্মীর কোন প্রকার উচ্ছৃঙ্খল আচরণ করবে না, শান্তিপূর্ণ অবস্থান করবে। কেউ যেন শান্তির ভঙ্গ না করে। ইসলামের
আপনি ঢুকেন, সমস্যা কি আছে? এদিকে একটু চাপ দেওয়ার না, মানে দাঁড়াইতে পারতেন আপনি তো সবাই সামনে। পিছনে যান একটু, ভাই একটু পিছনে যান,
ডাইনে বামে কোনো চাপ।
আরে দাদা আপনি সামনে
প্রিয় বন্ধুগণ,
পিছনে যান না।
এই ভাই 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 আসবে আসবে আসবে, তবে
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জাতীয় পার্টির প্রেসিডেন্টের অন্যতম সদস্য, বরিশালের কৃতি সন্তান জননেতা জনাব অধ্যাপক মহসিনুল ইসলাম হাবুল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জাতীয় পার্টির প্রেসিডেন্ট সদস্য মহসিনুল ইসলাম হাবুলকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
জিএম কাদের এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। জিএম কাদের এগিয়ে চলো, জিএম কাদের স্লোগান রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জিএম কাদের ভয় নাই, জিএম কাদের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জাতীয় পার্টি, জাতীয় পার্টি, জিন্দাবাদ।
সচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি উপস্থিত আছেন, জাতীয় পার্টির প্রেসিডেন্টের সদস্য আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী জনাব সেলফিয়া কাদের উপস্থিত আছেন, রেজাউল ইসলাম ভুইয়া, ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপস, আলমগীর শিকদার লোটন, মানিক ভাই সহ জাতীয় পার্টির প্রেসিডিয়ামের সদস্যবৃন্দ, সংগ্রামী ভাইরা, দেশ জাতি জনগণের একটি ক্রান্তিকালে জাতীয় পার্টির নেতা, জাতীয় পার্টির সুযোগ্য চেয়ারম্যান জিএম কাদেরের নির্দেশনায় আজকে আমরা এখানে সমাবেশ মিলিত হয়েছি।
এই এটা আবার এই ঘুরে এই সামনে কি করবো?
আপনারা সকলে জানেন আমরা একটি ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করলাম গত বছর 5ই আগস্ট। তারপরে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা যে আশা করেছিলাম, এই সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়ে আবার হয়েছে। আমরা 5ই আগস্ট 24 সালে যেভাবে ফ্যাসিবাদকে উৎখাত করেছি, আজকের এই নব্য ফ্যাসিবাদকে সেভাবে লড়াই করে আমরা প্রতিহত করে আমরা গণতন্ত্র এবং ভোটের রাজনীতি প্রতিষ্ঠা করব।
আরে কি অবস্থা
অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক দালালি হয়েছে জিএম কাদেরের বিরুদ্ধে। জিএম কাদেরকে গতি প্রতিরোধ করার ক্ষমতা বাংলাদেশের রাজনীতিতে আর কেউ আছে বলে আমরা বিশ্বাস করি না।
আরে দেখাই না ম্যাডাম,
আপনারা আজকে সমবেত হয়েছেন, আমরা ছুটে যাবো সেই বরিশাল বিভাগে। বরিশাল বিভাগে এমন আগুন আমরা সৃষ্টি করব যে আগুনের মধ্য দিয়ে এই সরকারের যে তত্ত্বটাও ফের হয়ে যাবে এবং আগামী দিনে জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি সামনের দিকে এগিয়ে যাবে এবং আগামী দিনে রাষ্ট্রনায়ক হবে জিএম কাদের। জিএম কাদের।